পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় অত্যাচারী ও স্বৈরাচার শাসকের শীর্ষে ছিল ফেরাউন। ফেরাউন তরমুজ ব্যবসায়ী থেকে মিশরের কবরস্থানের দারোয়ান, অতঃপর কবরস্থানের দারোয়ান থেকে সরাসরি মিশরের বাদশাহ। ফেরাউন ছিল অতি চালাক ও বাটপার প্রকৃতির। আজ আমরা জানব ফেরাউন কে, কোথা থেকে এসেছে এবং কিভাবে ফেরাউন তরমুজ ব্যবসায়ী থেকে মিশরের কবরস্থানের দারোয়ান, অতঃপর দারোয়ান থেকে মিশরের বাদশাহ হয়েছিল। ফেরাউনের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমাদের দেশে কেউ কারো প্রতি জুলুম করলে নির্যাতনকারীকে ফেরাউনের সঙ্গে তুলনা করা হয়। পবিত্র কোরআনে ৭৪ বার ফেরাউন শব্দটি উল্লেখ করা হয়েছে এবং অনেক ক্ষেত্রে তার নিষ্ঠুর অত্যাচার, নির্যাতনের কথা বর্ণনা করা হয়েছে। আসলে ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, ফেরাউন হলো একটি উপাধি। মিশরের যত বাদশাহ ছিল তাদের উপাধি ছিল ফেরাউন। হজরত মুসা আলাইহিসসালামের যুগে ফেরাউনের নাম ছিল ওয়ালিদ ইবনে মাসআব ইবনে রাইয়ান। আল ওয়ালিদ অর্থাৎ ফেরাউন ইস্পাহান শহরের একটি দরিদ্র পরিবারে বসবাস করত। ফেরাউনের মা বাবার মৃত্যুর পর এতিম হয়ে গেল। অতঃপর ঘরে যত আসবাবপত্র ছিল ফেরাউন সব বিক্রি করে খেতে লাগলো। এগুলি শেষ হওয়ার পর ফেরাউন নিঃস্ব হয়ে গেল এবং বিভিন্ন জায়গা থেকে ধার করে খেতে লাগলো। অতঃপর ফেরাউন ঋণে জর্জরিত হয়ে পড়ল। এত পরিমাণ ঋণ করল যে ফেরাউন বাড়ি থেকে বেরই হতে পারত না, তাহলে পাওনাদাররা তাকে ঘিরে ধরত। এরপর ফেরাউন ঘরের ভিতরে অতি চালাকের সাথে ঘরের দরজা খোলা রেখে খাটের নিচে লুকিয়ে বসবাস করতে লাগলো। পাওনাদাররা একের পর এক ফেরাউনের বাড়িতে আসতো, এসে দেখত ঘরের দরজা খোলা, ভাবত ফেরাউন বাসায় নেই, পাওনাদাররা ফিরে যেত। এরপর ফেরাউন ভাবতে লাগলো, এভাবে তো বেঁচে থাকা যায় না, নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে। তৎকালীন মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সেরা। ফেরাউন এখান থেকে পালিয়ে মিশরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সবাই যখন রাতের বেলায় ঘুমিয়ে পড়ল, তখন ফেরাউন রাতের অন্ধকারে মিশরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল এবং হাঁটতে শুরু করল। রাতের অন্ধকারে হাঁটতে হাঁটতে কিছু দূরে যাওয়ার পর তার বন্ধু হামানের সাথে দেখা হয়ে গেল। ফেরাউনের বন্ধু তাকে দেখার পর জিজ্ঞাসা করল, আরে বন্ধু, তুমি এখানে? তখন ফেরাউন জবাবে বলল, বন্ধু, আমি একেবারে নিঃস্ব হয়ে গেছি, আমি ঋণে জর্জরিত হয়ে গেছি, ঘর থেকে বেরই হতে পারি না, তাহলে পাওনাদাররা আমাকে চারদিক থেকে ঘিরে ধরে। আমি পাওনাদারদের থেকে বাঁচার জন্য রাতের অন্ধকারে পালিয়ে মিশরে যাচ্ছি। ফেরাউন হামানকে বলল, বন্ধু, তোমার কি অবস্থা? তখন হামান বলল, বন্ধু, আমারও একই অবস্থা, আমিও একেবারে নিঃস্ব হয়ে গেছি, তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। অতঃপর দুই বন্ধু একসাথে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে অবশেষে মিশরের একটি গ্রামে পৌঁছে গেল। ক্ষুধা এবং তৃষ্ণায় তারা দুজন ক্লান্ত হয়ে পড়ল। কিছু দূরে লক্ষ্য করে দেখল একটি লোক তরমুজ খেতে তরমুজ কাটার কাজ করছে। ফেরাউন হামানকে বলল, চলো বন্ধু, ওখানে যেয়ে দেখি কোনো খাবারের ব্যবস্থা হয় কিনা। ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই ক্ষেতের কাছে গেল। ক্ষেতের কাছে যাওয়ার পর ক্ষেতের সেই লোকটিকে বলল, চাচা যান, আমরা দুজনে অনেক ক্ষুধার্ত, আমাদের কিছু তরমুজ খেতে দিবে? লোকটি তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা কারা? তোমাদের তো আগে কখনো দেখিনি। তখন তারা দুজন বলল, আমরা ভিনদেশি, আমরা অসহায়, ইস্পাহান থেকে আমরা এখানে কাজের জন্য এসেছি। একথা শুনে লোকটি তাদেরকে তরমুজ খেতে দিল।
তারা পেট ভরে তরমুজ খেল। লোকটি মনে মনে চিন্তা করল, আমারও তো কাজের লোক প্রয়োজন। তাই তাদেরকে বলল, তোমরা কি আমার এখানে কাজ করতে চাও? তখন ফেরাউন ও হামান বলল, অবশ্যই, আমরা তো কাজ খুঁজছি, আপনি কাজ দিলে তো আমাদের অনেক উপকার হয়। এরপর লোকটি বলল, আমার এখানে কাজ করতে হলে সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করতে হবে। ফেরাউন ছিল দুর্দান্ত চালাক ও বাটপার। লোকটির কথা শুনে ফেরাউন বলল, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি, চুরি তো পরেরই কথা। আমাদের বংশে কোনোদিনও কেউ কখনো চুরির চিন্তাও করেনি। ফেরাউন বিভিন্ন কৌশল অবলম্বন করে লোকটির মন জয় করে নিল। এরপর ফেরাউন ও হামান লোকটির ওই তরমুজ খেতে কাজ করা শুরু করলো। একদিন ফেরাউন ও হামানকে লোকটি বলল, তোমরা বাজারে তরমুজ নিয়ে যাবে এবং বিক্রি করে সেগুলির টাকা আমাকে এনে দিবে। অতঃপর পরের দিন হামান ও ফেরাউন অনেকগুলি তরমুজ নিয়ে বাজারে যায়। বাজারে গিয়ে তরমুজগুলি বেশি দামে বিক্রি করে মালিকের কাছে বেশি পরিমাণে মুদ্রা এনে দেয়। এতে করে মালিক ফেরাউনের উপর অনেক খুশি হয়। ফেরাউন এরূপ কৌশল অবলম্বন করে আরও বেশি মালিকের মন জয় করে নেয়। এভাবে অনেক দিন অতিবাহিত হওয়ার পর অতি চালাকের সাথে একদিন তরমুজ ক্ষেতের মালিককে ফেরাউন বলল, চাচা যান, আপনি তরমুজগুলি আমার কাছে পিস হিসাবে বিক্রি করেন, তাতে আপনার আরও লাভ হবে। মালিক ফেরাউনকে অনেক বিশ্বাস করত, তাই সে ফেরাউনের কথায় রাজি হয়ে যায়। পরের দিন ফেরাউন তরমুজ নিয়ে বাজারে গেল। মাঝে মাঝে সে কিছু তরমুজ চুরিও করত। এরপরে বাজারে তরমুজ নিয়ে কেটে পিস পিস করে অনেক বেশি দামে বিক্রি করত। এভাবেই ফেরাউন অনেক টাকা উপার্জন করল। আসলে ফেরাউন ছিল অনেক বড় বাটপার। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর ফেরাউন হামানকে বলল, বন্ধু, এভাবে যদি আমরা তরমুজ বিক্রি করতে থাকি তাহলে আমরা বড় হতে পারবো না, আমাদের জীবনে অনেক বড় হতে হবে। সেই সময় হঠাৎ করে রাজা তার সেনাদের দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ঘোষণা দেয়, মিশরের কবরস্থানে একটি দারোয়ানের প্রয়োজন। যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছা পোষণ করে, সে যেন অতি সত্বর রাজদরবারে যোগাযোগ করে। ঘোষণার পর সেনারা সেখান থেকে চলে গেল। এই ঘোষণা শোনার পরে ফেরাউন হামানকে বলল, চলো বন্ধু, আমরা রাজদরবারে যাই। তখন হামান ফেরাউনকে বলল, বন্ধু, আমার মনে হয় এটা কোনোভাবেই সম্ভব হবে না। তখন ফেরাউন বলল, চলো বন্ধু, একবার চেষ্টা তো করে দেখি, এই কাজ হাতছাড়া করা যাবে না। তারপর ফেরাউন ও হামান অতি দ্রুত রাজদরবারে গিয়ে হাজির হলো। বাদশাহ ফেরাউন ও হামানকে দেখে বলল, তোমরা কারা এবং কি চাও? তখন ফেরাউন বিনয়ের সাথে হাত জোড় করে বলল, আমরা মুসাফির, ভিনদেশ থেকে এসেছি। আমি অনেক অসহায়। আমি শুনেছি মিশরের কবরস্থানের জন্য একজন দারোয়ানের প্রয়োজন। আপনি তো অনেক দয়ালু এবং অনেক ভালো মনের মানুষ। আমি আরও শুনেছি আপনি কাউকে নিরাশ করেন না। দয়া করে যদি আমাকে কবরস্থানের দারোয়ানের চাকরিটি দিতেন তাহলে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম। মিশরের বাদশাহ ফেরাউনকে ভালোভাবে পর্যবেক্ষণ করল এবং মনে মনে ভাবল, তার তো শরীর স্বাস্থ্য ভালো, চেহারাও অনেক সুন্দর, সে এই চাকরির জন্য উপযুক্ত। তাই তাকে কবরস্থানের দারোয়ান হিসাবে নিযুক্ত করল।
ফেরাউন দারোয়ানের চাকরি পেয়ে পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানের দারোয়ানের চাকরি করতে লাগলো। দিনরাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকত এবং ফেরাউন ও তার বন্ধু হামান তারা দুজনেই কবরস্থানের পাশে ছোট্ট একটি ঘরে বসবাস করতে লাগলো। একদিন রাতে কয়েকজন লোক একটি মৃতদেহ কবরস্থানে দাফনের জন্য নিয়ে আসে, কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল এবং কবরস্থানে ঢুকতে দিল না। তারা তখন বলল, কি ব্যাপার, আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন? আসলে ফেরাউন ছিল অনেক চালাক এবং বাটপার, তাই সে তাদেরকে বলল, আপনারা কি শোনেননি মিশরের বাদশা নতুন আইন করেছে, কোনো লাশ দাফন করতে হলে একটি করে স্বর্ণমুদ্রা দিতে হবে। তখন তারা ফেরাউনের কথা বিশ্বাস করে নেয় এবং এক স্বর্ণমুদ্রা দিয়ে লাশ দাফন করে চলে যায় এবং এভাবে প্রচার হয়ে যায় একটি লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। এভাবেই ফেরাউন চালাকি ও প্রতারণা করে অনেক স্বর্ণমুদ্রা অর্জন করতে থাকে। সেই সময় মিশরে হঠাৎ করে আজব একটা মহামারী দেখা দেয়, যেখানে অনেক মানুষ কলেরা ও বসন্তে মৃত্যুবরণ করতে থাকে। তারপর কয়েকজন লোক কবরস্থানে দাফনের জন্য মৃতদেহ নিয়ে আসে। তখন ফেরাউন তাদেরকে দেখে অতি চালাকের সাথে তাদেরকে বলে যে, আপনারা কি শোনেননি মিশরের বাদশা নতুন আইন করেছে, যারা কলেরা ও বসন্তে মারা যাবে তাদের লাশ দাফনের জন্য 2 স্বর্ণমুদ্রা দিতে হবে, তারপর এই কবরস্থানে লাশ দাফন করতে পারবে। ফেরাউন এভাবে প্রতারণা করে অনেক স্বর্ণমুদ্রা অর্জন করল। এভাবে করতে করতে এক বছর কেটে গেল। একদিন ফেরাউন তার বন্ধু হামানকে ডেকে বলল, বন্ধু, এই দেখো, আমরা তো 2 বস্তা স্বর্ণমুদ্রা উপার্জন করেছি, চলো এগুলি নিয়ে আমরা বাদশাহর কাছে যাই। একথা শুনে হামান চমকে উঠল এবং বলল, বন্ধু, তোমার কি মাথা খারাপ হয়েছে? এত কষ্ট করে মানুষের কাছ থেকে প্রতারণা করে এসব স্বর্ণমুদ্রা উপার্জন করলে, তা কি না তুমি এখন বাদশাহকে দিয়ে দিবে? তখন ফেরাউন বলল, হামান, তুমি ধৈর্য ধরো এবং দেখতে থাকো আমার বুদ্ধির খেলা, আমি কি করি। এরপর ফেরাউন ও হামান পরের দিন 2 বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে মিশরের বাদশার নিকট হাজির হলো এবং মিশরের বাদশাহ ফেরাউনকে জিজ্ঞাসা করল, আমি যাকে কিছুদিন আগে কবরস্থানে দারোয়ানের চাকরি দিয়েছি, তুমি কি সেই ব্যক্তি নও? ফেরাউন বলল, জি জাহাপানা, আমি সেই ব্যক্তি। অতঃপর বাদশাহ বলল, কি ব্যাপার, তুমি বস্তা নিয়ে রাজদরবারে এসেছো কেন? তখন ফেরাউন বলল, আমি 2 বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি। এ কথা শুনে বাদশার মন্ত্রী তাকে ধমক দিয়ে বলল, তোমার তো সাহস কম না, তুমি মিশরের বাদশার সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ। তখন মিশরের বাদশাহ ফেরাউনকে জিজ্ঞাসা করল, এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে, আর এটা নিয়ে তুমি এখানে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপানা, যখন কেউ কবরস্থানে মৃতদেহ নিয়ে আসতো তখন আমি তাদের কাছ থেকে এক স্বর্ণমুদ্রা নিতাম, এছাড়া এর মধ্যে আমার বেতনের টাকাও আছে। আমার মূলত উদ্দেশ্য হচ্ছে মিশরের গত 2 বছর ধরে যারা খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে এই স্বর্ণমুদ্রাগুলি আমি আপনাকে দিলাম, যেন তাদের খাজনাগুলি মাফ করে দেওয়া হয়। ফেরাউনের এই কথা শোনার পর সেখানে উপস্থিত সবাই আশ্চর্য হয়ে গেল এবং মিশরের বাদশাহ তার এই কর্মকাণ্ড দেখে তার প্রতি আকর্ষিত হল। ফেরাউনের এই প্রস্তাবে মিশরের বাদশাহ রাজি হল। অতঃপর তার এই স্বর্ণমুদ্রা বাদশাহ গ্রহণ করল। রাজ্যের যত গরিব মানুষ ছিল তাদের 2 বছরের যত খাজনা ছিল সব মওকুফ করে দিল। পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল যে একজন কবরস্থানের দারোয়ান যে কিনা সকল মিশরের গরিব মানুষের 2 বছরের খাজনা মিটিয়ে দিয়েছে। তখন মিশরের সব লোকজন বলাবলি করতে লাগলো, এই লোকটি কতই না ভালো, এই লোকটি কবরস্থানের দারোয়ান না হয়ে যদি আমাদের দেশের বাদশাহ হতো তাহলে সবাই কতই না সুখী হতাম। আসলে এটা ফেরাউনের একটি ফাঁদ ছিল, এটা বাদশাহ এবং সাধারণ জনগণ বুঝতে পারেনি। এভাবেই ফেরাউন চালাকির সাথে প্রথমে মিশরের বাদশাহ এবং সকল জনসাধারণের মন জয় করে নিল। এভাবেই অনেক দিন অতিবাহিত হয়ে গেল। তারপর একদিন হঠাৎ করে মিশরের বাদশাহ বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করল। তখন চারিদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল, কে এই রাজ্যের হাল ধরবে? রাজাবিহীন তো আর রাজ্য হয় না। এখন কে হবে দ্বিতীয় রামেসিস মিশরের বাদশাহ? কয়েকদিন অতিবাহিত হওয়ার পর রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হলো। আয়োজনে সবাই মিলে কে রাজা হবে এবং কার রাজা হওয়ার অভিজ্ঞতা রয়েছে এ বিষয় নিয়ে সকলে আলোচনা করতে লাগলো। সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্য থেকে একজনে উঠে বলল, এভাবে তো আর রাজার আসন খালি রাখা যাবে না, কে হবে মিশরের বাদশাহ আপনারা সবাই আলোচনা করে বলুন। আসলে ফেরাউন এমন প্রতারণার জাল বিছিয়েছিল, রাজ্যের প্রতিটি মানুষ এবং রাজপ্রাসাদের প্রত্যেকটি কর্মচারী, সৈন্য সামন্ত যারা ছিল তারা এই প্রতারণার ফাঁদে পড়ে প্রথম থেকেই সবাই তার প্রতি আকৃষ্ট ছিল। তখন সেখানে থাকা এক ব্যক্তি উঠে বলল, হুজুর, আমাদের মনে হয় যে ছেলেটি কবরস্থানে দারোয়ান তার যেমন স্বাস্থ্য ও দেখতেও অনেক সুন্দর এবং অনেক বুদ্ধিমান, তাছাড়া সে অনেক ভালো এবং জনগণের কথাও ভাবে। পূর্বের বাদশাহও তাকে অনেক পছন্দ করত এবং ভালোবাসত। আমাদের মনে হয় তাকে বাদশাহ করা উচিত। তখন সেই বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি উঠে বলল, ঠিক আছে, তবে তাই হোক। সেখানে থাকা সবার মতামত অনুযায়ী ফেরাউনকে দ্বিতীয় রামেসিস বাদশাহ হিসাবে নিযুক্ত করা হলো। যে লোকটি একসময় ঋণে জর্জরিত ছিল, পালিয়ে এসে তরমুজ বিক্রি করত এবং একসময় কবরস্থানে দারোয়ান ছিল, ভাগ্যের বিবর্তনে সে এখন মিশরের বাদশাহ ফেরাউন। আসলে ফেরাউন যে কত নিকৃষ্ট ও বাটপার প্রকৃতির ছিল তা তো কেউ জানত না। এরপর বিভিন্ন চালাকি ও কৌশল এর মাধ্যমে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দেয়। একদিন হঠাৎ করে ফেরাউন ঘোষণা দিল, গোটা মিশরে গত এক বছরে কোনো মানুষের খাজনা দিতে হবে না, ফেরাউনের তরফ থেকে মাফ করা হবে। এই খবর পেয়ে মিশরের সাধারণ মানুষ অনেক খুশি হয় এবং সবাই ফেরাউনের প্রতি আকৃষ্ট হতে থাকে। আসলে এটাও ছিল ফেরাউনের একটি চালাকি। প্রিয় দর্শক, এভাবেই শুরু হয়েছিল ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর স্বৈরশাসক ফেরাউনের যাত্রা। এক দরিদ্র যুবক থেকে মিশরের কবরস্থানে দারোয়ান এবং সেখান থেকে সে একদিন হয়ে উঠল এক নিষ্ঠুর রাজা, যার দম্ভ ও অত্যাচার সীমাহীন ছিল। কিন্তু ইতিহাস সাক্ষী, কোনো স্বৈরাচার চিরস্থায়ী হয় না। ফেরাউন যেমন ক্ষমতার শীর্ষে উঠেছিল, তেমনি তার পতনও ছিল অবশ্যম্ভাবী। প্রিয় দর্শক, এই কাহিনীটির মাধ্যমে আপনি কি শিক্ষা পেলেন অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।